কত দিয়ে কিনছে?
ইয়া 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, কত হয়েছে গরু ইগা?
1,80,000 ভাইসা।
কত কিনছেন?
1,37,000। 1,15,000।
কত কিনছেন?
1,10,000।
কিনছেন?
70,000।
ভাই কত দিয়ে কিনছেন?
1,66,000।
কত দিয়ে কিনছেন ভাইসা?
1,10,000।
কোরবানির ঈদ মানেই পশুর হাটে গিয়ে পছন্দের পশুটি ক্রয় করা এবং সেই পশুটি ক্রয় করে নিয়ে যাওয়ার মধ্যে যে একটি আনন্দ, তার সাথে বাড়তি আনন্দ যোগ হয় যখন পশুটি কিনে নিয়ে যাচ্ছেন, তখন আপনাকে যখন দাম জিজ্ঞেস করে, সে দাম জিজ্ঞেস করা এবং দাম বলার মধ্যে উভয় একটি আনন্দ এবং আত্মতৃপ্তি পেয়ে থাকেন। আসসালামু আলাইকুম ভাই সাহেব, কত হয়েছে গরু ইগা?
1,80,000 ভাইসা।
কেমন লাগছে আপনার কাছে দামটা? মানে
আলহামদুলিল্লাহ, আমি বাড়িতে এলাকাতে কিছু গরু দেখছি, সেই অনুযায়ী আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আজকে গরু। আমার কাছে ভালো লাগছে, এবার অন্যদের কাছে কেমন জানি না, আমার কাছে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। কোরবানি উপলক্ষে পশু কিনে আমি স্যাটিসফাইড।
এই যে ভাই, এই গরুটি কি বিক্রি হয়ে গেছে? কিনছে কে? ভাই কত কিনছেন?
1,10,000।
চাচা গরু কি কিনেছেন?
1 লাখ টাকা।
হ্যাঁ, 1 লাখ টাকা কিনছেন?
1 লাখ। জি।
আচ্ছা, কেমন লাগতেছে যে গরু কেনার পরে?
ভালো লাগছে।
ভালো লাগে কেন?
খুব ভালো লাগে।
আমরা দেখছি যে একটি গরু বিক্রি হয়েছে। গরু কাকা, গরু কিনছেন নি?
জি।
কত দিয়ে কিনছেন?
70,000।
কেমন লাগছে?
ভালো ইনশাল্লাহ।
ভাই কত দিয়ে কিনছেন?
1,66,000।
আচ্ছা, সারা পথে তো আপনাকে জিজ্ঞেস করবে ভাই কত গরু কিনছেন, কত দিয়ে কিনছেন, কি কইবেন?
যেটা দাম দিয়ে কিনছি ওটাই বলবো। আর এটা তো একটা ট্রেডিশনই আমাদের দেশের, সব সময় গরু নিয়ে যাওয়ার সময় জিজ্ঞেস করে যে কত কত, এটা সবার একটা উৎসাহের কেন্দ্র আর কি। সবাই উৎসাহ নিয়ে জিজ্ঞেস করে, যেহেতু আমাদের প্রত্যেক বছর এক বছর একটা ঈদুল আজহা আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা এটা দিই, সো আল্লাহ সন্তুষ্টির জন্য এটা দিয়েছি আর কি।
আসসালামু আলাইকুম কাকু, কত দিয়ে কিনছে?
ইয়া 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ টাকা ভাই।
গরু কত দিয়ে কিনলেন?
50,800।
কতক্ষণ ধরে গরুর হাটে ঘুরছেন?
না, গরু একটা গুচ্ছি কতক্ষণ লাগে, আবার বেচ বেলাও আনছি, যে কিনে লইলাম আরে। না ভালো, আলহামদুলিল্লাহ, খুশি খুশি।
কত দিয়ে কিনছেন?
1,37,000।
গরু কিনে কি আপনি খুশি নি?
আলহামদুলিল্লাহ, কোরবানির জন্য গরু কিনছি, অবশ্যই খুশি।
কতক্ষণ ধরে ঘুরছেন বাজারতে?
এই আধা এক ঘন্টার মতো ঘুরছি। এই পর্যন্ত এই আল্লাহর রহমতে 1,85,000 মূলাতে মূলাতে 1,37,000 বিয়ে করলাম।
সুন্দর একটি গরু কিনলেন, কত দিয়ে কিনছেন ভাইসা?
1,10,000। একটু মনে হয় তৃপ্তি আসে আর কি, মনে হয় একটা তৃপ্তি থাকে আসে যে গরু কিনে গরু কোরবানি দিব, একটা মনে হয় একটা আমার ফুর্তি আসে আর কি।
ভাইসা গরু কিনছেন নি কোরবানির লাই?
গরু কিনছি।
কত দিয়ে কিনলেন?
1,15,000। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। প্রথমে আশা করি না যে আজকে গরু কিনতে পারবো, একেবারে শেষে যাওয়ার সময় বের হয়ে ওনাকে একটা টাচ দিলাম, আল্লাহর রহমত যে উনিও আমার কথা রাজি হয়ে গেছে। আমাদের মানে চাহিদা এবং প্রস্তাবের মধ্যে মোটামুটি একটা সামঞ্জস্যতা ছিল বিধায় গরুটা কিনতে পারছি। দোয়া করবেন যেন আল্লাহর নামে কোরবান দিব, যেন সুস্থ থাকে গরুটা ঈদ পর্যন্ত।
মানুষের জিজ্ঞেস রেট কত, তা আমরা কিনছি যে তো 1,15,000 কিনলাম, এটা বলতে ভালো লাগবো। এটা তো এদের আনন্দ একটা ভালো লাগে, গরু কিনছি এটা আনন্দটা একটা করতে ভালো লাগে।
ক্রয় করে নিয়ে যাওয়ার সময় যে দাম জিজ্ঞেস করে তা না, দেখা গেছে গরু বিক্রি করতে নিয়ে আসছে, দাম হয়তো সেভাবে মিলে নেই, যার কারণে বিক্রি করতে পারেনি। সেক্ষেত্রে আপনাদের কি অবস্থা, কি আনছিলেন কেন?
আনছিলাম ভাই, যদি ভালো দাম পাই তাহলে বিক্রি করুন।